এবার ডক্টর ইউনূসকে হুমকি দিলেন ডোনাল্ড ট্রাম্প। ডক্টর ইউনূস পদত্যাগ করবেন, এইদিকে কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
অন্তর্বর্তী সরকার গঠনের 3 মাসে ওই ঘটনায় বিচার না পেয়ে ট্রাইব্যুনালে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা। পাশাপাশি এই ঘটনার পুনঃতদন্তেরও দাবি করেছেন তারা।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী ডোনাল্ড ট্রাম্প এবং রাইট now বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনকে আলাদাভাবে চিঠি দিয়েছে এই ইসকন ইস্যুতে।
চিন্ময় ইস্যুতে ভারত বেশ আটঘাট বেঁধে বাংলাদেশের বিরুদ্ধে নেমেছে পরিষ্কার। bangladesh.
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
তবে দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে ইসকনের যে নেটওয়ার্কিং সিস্টেম বা বহির্বিশ্বের কাছে ইসকনের যে পজিটিভ ফেস, আর আমাদের দেশে আমরা ইসকন নিয়ে যে বক্তব্য দেই টোটালি কিন্তু সাংঘর্ষিক। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়নের যেই সকল রাষ্ট্রে ইসকনের অ্যাক্টিভিটিস আছে বা শাখা আছে বা তারা সেখানে যে সকল কাজ করে, তা আমাদের এখানে আমরা যখন ইসকনকে সন্ত্রাসী গোষ্ঠী বলছি, কারণ তারা কিছু কিছু জায়গায় তাদের সমর্থকরা এই কাজগুলো করছে, কিন্তু পশ্চিমাদের কাছে তাদের এই ফেসটা কিন্তু উন্মোচিত না। পশ্চিমাদের কাছে একটা মেসেজ ক্রিয়েট করা হচ্ছে যে আপনারা দেখেন যে বাংলাদেশে এই মুহূর্তে যে সরকারটা আছে বা আপকামিং যে সরকারটা আসতে যাচ্ছে, এরা কতটা সংখ্যালঘু বিরোধী অথবা ভিন্ন ধর্মের মানুষদেরকে এরা কিভাবে বাটে ফেলে, নানান ধরনের কিন্তু অপচেষ্টা চলছে। দর্শক, এই মুহূর্তে আমরা দেখছি যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী ডোনাল্ড ট্রাম্প এবং রাইট now বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনকে আলাদাভাবে চিঠি দিয়েছে এই ইসকন ইস্যুতে। কে দিয়েছে? Foundation for India and Indian Diaspora, মানে ফিডস নামের একটা সংস্থা। এই চিন্ময় কৃষ্ণ ইস্যুতে ইসকনের যে অফিসিয়াল পেজ আছে বা অফিসিয়াল বিবৃতি আছে সেটাও কিন্তু দেওয়া হয়েছে। এর পাশাপাশি আপনার যুক্তরাষ্ট্রভিত্তিক ফিডসের সদস্য কারা? এরা সবাই ভারতীয় বংশোদ্ভূত মার্কিন কিংবা যুক্তরাষ্ট্রে গিয়ে সেখানে স্থায়ী হওয়া ভারতীয়। আপনার প্রেসিডেন্ট খান্দেরাও কান্ট ট্রাম্প এবং বাইডেনকে চিঠি দিয়েছেন বলে আপনার জানা গেছে। আচ্ছা, ট্রাম্পকে প্রদান করা চিঠিতে কি বলা হয়েছে? bangladesh একটি মৌলবাদী ইসলামী রাষ্ট্রে পরিণত হচ্ছে। আপনার উল্লেখ করে খান্দেরাও কান্ট বলছেন যে bangladesh একটি মৌলবাদী ইসলামিক রাষ্ট্রে পরিণত হচ্ছে এবং সেখানে গণতন্ত্র ফিরিয়ে আনা, ধর্মীয় সংখ্যালঘুদের রক্ষা করতে ওয়াশিংটন, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং জাতিসংঘের তৎপর হওয়া খুবই জরুরি। আমি প্রেসিডেন্ট জো বাইডেনের পাশাপাশি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার নেতৃত্বাধীন যে প্রশাসনিক টিম আছে তাদের প্রতি অনুরোধ জানাচ্ছি যে ক্ষমতা গ্রহণের পর তারা যেন বাংলাদেশে শান্তি ফিরিয়ে আনে এবং ধর্মীয় সংখ্যালঘুদের রক্ষা করাকে অগ্রাধিকার দেন। এছাড়া বলছে যে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক এবং অন্তর্ভুক্তিমূলক সমাজ প্রতিষ্ঠিত হবে কিনা তা নির্ভর করছে দেশটির সবচেয়ে দুর্বল জনগোষ্ঠী সহ সব নাগরিকদের অধিকার সুরক্ষিত আছে কিনা। এই সংস্থাটি চিঠিতে আরও উল্লেখ করেছে যে তারা বিশ্বাস করে, মানে ট্রাম্পের প্রতি লিখছে যে আপনি এবং আপনার নেতৃত্বাধীন প্রশাসন সবসময় মানবাধিকার ইস্যুতে আপোষহীন এবং এই মুহূর্তে বাংলাদেশে যারা নিপীড়ন, বাস্তুচ্যুতির শিকার তাদের রক্ষায় আপনি তৎপর হন। তো তারা একটা পরিসংখ্যানও সেখানে দিয়েছে যে গত 5ই আগস্টের পর শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের বিভিন্ন জেলায় সনাতন সম্প্রদায়কে লক্ষ্য করে 2 শতাধিক হামলা, সহিংসতার ঘটনা ঘটেছে। আর চিন্ময় কৃষ্ণের যে গ্রেপ্তার সেটাকেও তারা এখানে মেনশন করে বলেছে যে তার জামিন না পাওয়া এটাও মানবাধিকার লঙ্ঘন, পাশাপাশি আর তাকে একটা মিথ্যা মামলায় এখানে ফাঁসানো হয়েছে। ইভেন এই সরকারের যারা উইংস আছেন তাদের সম্পর্কে কিন্তু ভারতের একই কথা যে এখানে বাংলাদেশকে 1971 থেকে 53 পর্যন্ত ভারত বিরোধী যে অবস্থানটা তৈরি করা হয়েছে, এই মুহূর্তে যে ভারত বিরোধী অবস্থানটা আছে এটা ভারত কখনো দেখে নাই। তো সেক্ষেত্রে অনলাইন থেকে শুরু করে অফলাইন অনেককেই ভারত দায়ী করছেন যে ভারতের সাথে বাংলাদেশের বিরোধিতা আসলে বাংলাদেশকে কি এনে দেবে। ভারতের এমনটা বিভিন্ন পত্রিকা, বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব তারা প্রচার করছে যে একটা শ্রেণী উদ্দেশ্য প্রণোদিতভাবে ভারতের সাথে বাংলাদেশের বিরোধিতাটা ক্রিয়েট করছে। এখন এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে চিঠি দেওয়া হলো, ট্রাম্পের কাছে, বাইডেনের কাছে, এগুলোর ইফেক্ট কি হবে, বাইডেনের মাধ্যমে কি ইফেক্ট হবে এটা সম্পর্কে কারোরই হয়তো ওরকম আইডিয়া হবে না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প তিনি এই বিষয়ে কনসার্ন করবেন। লাস্টবার যখন ক্ষমতায় ছিল তখনও প্রিয়া সাহা নাকি এক মহিলা, সে গিয়া বলছিল যে বাংলাদেশ থেকে এত মিলিয়ন সংখ্যালঘু শেষ হয়ে গেছে, মানে নানান বক্তব্য দিয়েছিল, খেয়াল আছে তো আওয়ামী লীগ সরকার ছিল তখন ক্ষমতায়। তো একই পরিস্থিতি আবারও আসছে। চিন্ময় কৃষ্ণ এই ইস্যুতে আমি দেখছি যে যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশকে একটা পেচকি লাগানোর জন্য ভারতের এই টিমটা কিন্তু ট্রাই করছে। সো আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত বিষয়টাকে ডিল করা। যুক্তরাষ্ট্রের যে আমাদের এখানে রাষ্ট্রদূত আছেন তার সাথে এই বিষয়গুলো, কারণ তিনি তো বাংলাদেশে থাকেন, প্রেক্ষাপট দেখছেন, ওই চিঠির মধ্যে কি লিখলো, বাস্তবে কি ঘটছে সেটা কিন্তু তিনি জানেন। তাকে এটা অবহিত করা খুবই জরুরি, নয়তো প্যাচ লাগবে।
চিন্ময় ইস্যুতে ভারত বেশ আটঘাট বেঁধে বাংলাদেশের বিরুদ্ধে নেমেছে পরিষ্কার। বিষয়টি তারা পার্লামেন্টে পর্যন্ত উপস্থাপন করেছে। সেখানে পররাষ্ট্র প্রতিমন্ত্রী একটি বিবৃতি দিয়েছে ভারতীয় পার্লামেন্টে। সেখানে বলা হচ্ছে সংখ্যালঘুদের রক্ষা করার প্রাথমিক দায়িত্ব বাংলাদেশ সরকারের। তো এটা কি প্রাথমিক দায়িত্ব সরকারের নাকি এটা কি অন্য কারোর হবে? এটা তো মানে বলার উদ্দেশ্যটা কি? বাংলাদেশের যারা সংখ্যালঘু তারা বাংলাদেশের নাগরিক, তো বাংলাদেশের সরকারই তো প্রাথমিকভাবে রক্ষা করবে। প্রাথমিক অথবা চূড়ান্ত সব পর্যায়ে বাংলাদেশই রক্ষা করবে, আর কে করবে? ভারতের মুসলমানদের রক্ষা করার দায়িত্ব কার? তাদের। তারা কি করে? আর চিন্ময় দাসের ব্যাপারে কি হয়েছে? আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে, তারা প্রতিবাদে অস্থির। যখন বিশ্বজিৎকে কোপানো হয়েছে শেখ হাসিনার সময়, একটা বক্তব্য দিছে? দেয়নি। আজকে রুহুল কবির রিজভী কিন্তু সেই কথা বলেছে যে বিশ্বজিতের সময় তারা চুপচাপ ছিল কেন? বিশ্বজিৎ তো বাংলাদেশের নাগরিক, কিন্তু এক অর্থে তো সংখ্যালঘু, তারা তো হিন্দু বলতেই এখন ঝাঁপায় পড়তেছে। তো দুঃখজনক যে তারা পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিচ্ছে, পার্লামেন্টে বিষয়টা আনছে, আমেরিকায় ভারতীয় বংশোদ্ভূত আমেরিকানদের যেই সংগঠনগুলো আছে তাদেরকেও পর্যন্ত লেলিয়ে দেওয়া হয়েছে যাতে তারা আমেরিকান সরকারকে চাপ সৃষ্টি করে। তার মানে ভারত নিজে চাপ দিচ্ছে, অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রকে উস্কানি দিচ্ছে।
খুবই বিপজ্জনক পরিস্থিতি এবং নিন্দনীয় কাজ কারবার। একটা প্রতিবেশী দেশ এইভাবে একটা দেশের বিরুদ্ধে এইভাবে তৎপরতা চালায়, এটা খুবই অবাক কাণ্ড। বাংলাদেশের সংখ্যালঘুদের রক্ষা করা সেই দেশের সরকারের প্রাথমিক দায়িত্ব বলে মনে করে ভারত। বৃহস্পতিবার সংসদে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর সহিংসতার অভিযোগ নিয়ে লিখিত প্রশ্নোত্তরে ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, সংখ্যালঘু সহ বাংলাদেশের সব নাগরিকের জীবন ও ব্যক্তি স্বাধীনতা রক্ষার প্রাথমিক দায়িত্ব বাংলাদেশ সরকারের। আহা, মানে কি চমৎকার বিবৃতি, মনে হচ্ছে যেন সেখানকার মুসলমানরা খুব নিরাপদে আছে, অথচ এখন আজমির শরীফের উপর হাত দিয়েছে, তাজমহল, কুতুব মিনার দাবি করছে। মানে যত মুসলমানদের স্থাপনা আছে এখন সবই হচ্ছে এগুলি মন্দির ছিল। এই ধোয়া তুলে সেখানে বিভিন্ন সাম্প্রদায়িক এবং উগ্র হিন্দু গোষ্ঠীগুলো তৎপরতা চালাচ্ছে। তাদের তৎপরতার ব্যাপারে ভারত সরকারের কোনো নজর নেই, বরং সেইগুলিকে তলে তলে তারা ইন্ধন দিচ্ছে। আর বাংলাদেশে ইসকনের তৎপরতা, যেখানে দফায় দফায় তারা সংঘাত তৈরি করেছে এবং ইসকনের সদস্যরা যেভাবে একটা আদালতের কার্যক্রমের উপর হস্তক্ষেপ করেছে সেই ব্যাপারে নিন্দা নেই। নিন্দা হচ্ছে যে কেন তাকে কারাগারে পাঠানো হলো, কেন তার জামিন মানে নামঞ্জুর করা হলো, মানে না জামিন মঞ্জুর হবে কি হবে না এটা সিদ্ধান্ত নিতে হবে ভারতের কাছ থেকে। বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানবাধিকার লঙ্ঘন ও হিন্দুদের সম্পত্তি ক্ষয়ক্ষতি নিয়ে প্রশ্ন করেছিলেন সংসদ সদস্যরা। সেই সঙ্গে সাংসদরা জানতে চেয়েছিলেন ভারত সরকার বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের কাছে সংখ্যালঘু নির্যাতনের বিষয়টি তুলে ধরেছে কিনা এবং এই বিষয়ে জানতে চেয়েছে কিনা। প্রতিমন্ত্রী জানান, গত কয়েক মাসে বাংলাদেশে মন্দির ও দেবতার পবিত্রতা নষ্ট ও ক্ষয়ক্ষতির বেশ কয়েকটি ঘটনা ঘটেছে বলে জানা গেছে। দুর্গাপূজার সময় রাজধানী ঢাকার তাঁতীবাজারে পূজা মণ্ডপে কোনো হামলা হয়নি। একটা অবিস্ফোরিত বোমা পাওয়া গেছিল, সেটা সরানো হয়েছে, কোনো হামলা হয়নি। এটাও একটা মিথ্যা বয়ান দিল। যশোরের যশোরেশ্বরী কালী মন্দিরে চুরি, একটা স্বর্ণের জিনিস চুরি হয়েছিল। তো চোররা তো আর মানে ধর্ম যাচাই করে না, চোররা চোরই, সোনার জিনিস তারা চুরি করছে। এসব ঘটনায় ভারত সরকার উদ্বেগ প্রকাশ করেছে। একই সঙ্গে বাংলাদেশ সরকারকে হিন্দু সহ সব সংখ্যালঘু সম্প্রদায় ও তাদের উপাসনালয়ের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। আসলে এখন বাংলাদেশের উচিত ভারতের যে সংখ্যালঘু মুসলমানদের নিরাপত্তা বা যে সমস্ত ঘটনাগুলো ঘটছে সেই সব বিষয়ে তাদেরকে অ্যালার্ট করা এবং সতর্ক করা। কারণ পাল্টা আসলে যদি বাংলাদেশ শুধু মানে ডিফেন্সিভ খেলে এটা বিপদ হবে, এখন অফেন্সিভ করলে তারা যেমন উদ্বেগ প্রকাশ করতেছে, বাংলাদেশ অসংখ্য ঘটনা আছে যেখানে ভারতে ঘটছে প্রতিনিয়ত, গরু জবাই বন্ধ করা সহ বিভিন্ন জায়গায় যে মসজিদকে মন্দির বলে দাবি করছে সেগুলির ব্যাপারে বাংলাদেশের উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করা উচিত, তাহলে একটা ভারসাম্য তৈরি হবে। বাংলাদেশ এবং সরকারের বিরুদ্ধে ভারতের যেই নানা রকম তৎপরতা সেটি কিন্তু থেমে নেই। নতুন একটি খবর, বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের কাছে অভিযোগ দিল ভারতীয় আমেরিকান সংস্থা। কোথায়? আমেরিকায় অবস্থিত ভারতীয় প্রতিষ্ঠান, তারা বাংলাদেশের বিরুদ্ধে স্মারকলিপি দিচ্ছে বা বক্তব্য দিচ্ছে। কত বড় দুঃখজনক ব্যাপার। বাংলাদেশের যেই বিগত সরকারের সময় সহস্রাধিক মানুষ মারা গেল, তখনও পর্যন্ত তাদের কোনো বক্তব্য নেই। এখন তারা কথিত সংখ্যালঘু।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা? খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।